Bangladesh, চীন, পাকিস্তান কূটনীতি জোরদার, পিছিয়ে ভারত। এবং সর্বশেষ জানাবো, মরা ইভিএমও টাকা খায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh, চীন, পাকিস্তান কূটনীতি জোরদার, পিছিয়ে ভারত। ভারত Bangladesh সম্পর্ক নানা কারণে টানাপোড়েনের মধ্যে রয়েছে। শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh ভারত কূটনৈতিক সম্পর্ক অবনতি হয়েছে। এর জন্য ভারতই দায়ী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক করার জন্য বারবার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে। এবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে বৈঠকের এখনও ফাইনাল কোনো সূচি হয়নি। প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান আজ এই দুই নেতার মধ্যে বৈঠকের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন। বুধবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক মিডিয়া ব্রিফিংয়ে খলিলুর রহমান বলেন, আমরা ভারতের সঙ্গে এই বৈঠক আয়োজনের অনুরোধ করেছি। এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বোয়াও ফোরাম ফর এশিয়া বার্ষিক সম্মেলনে যোগদানের জন্য রাষ্ট্রীয় আমন্ত্রণে 4 দিনের চীন সফর করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনের president Xi Jinping, vice president Ding Xuexiang এবং ভাইস প্রেসিডেন্ট হান জোং এর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দ্বিপক্ষীয় বৈঠক ও বেশ কয়েকটি চুক্তি নিয়ে চীন ও Bangladesh একটি যৌথ সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে দুই দেশের মধ্যে বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করার প্রতিশ্রুতি এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার সম্প্রসারণের রূপরেখা তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, চীন ও Bangladesh এর মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের 50 বছর পূর্তি উপলক্ষে দুই দেশ ঐতিহাসিক বন্ধুত্বকে আরও গভীর করতে এবং রাজনৈতিক আস্থা ও উন্নয়ন কৌশলের সমন্বয় বাড়াতে সম্মত হয়েছে। উভয় দেশ একে অপরের মূল স্বার্থ ও উদ্বেগের বিষয়ে পারস্পরিক সমর্থন পুনর্ব্যক্ত করেছে। চীন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি মেনে চলে এবং Bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে। Bangladesh ও এক চীন নীতিতে দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সোমবার ডক্টর ইউনূসের সঙ্গে ফোন আলাপে এই শুভেচ্ছা জানান তিনি। এছাড়া সরকারের প্রধান উপদেষ্টাকে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছেন শেহবাজ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার আগামী 22 এপ্রিল Bangladesh এ আসছেন বলেও জানিয়েছেন তিনি। উভয় নেতার এই ফোন আলাপে Bangladesh এর খ্যাতনামা ও কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার প্রসঙ্গ উঠে এসেছে। সোমবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে কথা জানিয়েছেন শেহবাজ শরীফ।
এক্সে দেওয়া ওই পোস্টে পাকিস্তানের এই প্রধানমন্ত্রী বলেন, bangladesh এর প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে টেলিফোনে মনোরম কথোপকথন হয়েছে। ফোনালাপে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছি এবং পাকিস্তান bangladesh সম্পর্ক আরও জোরদার করার জন্য আমাদের যৌথ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছি। bangladesh এর সঙ্গে শক্তিশালী প্রতিরক্ষা জোট গঠন করতে চায় পাকিস্তান। দুই দেশের সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। এবছরের 15 জানুয়ারি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে সেনা সদর দপ্তরে দেশটির সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাথে বৈঠক হয়েছে bangladesh এর সেনাবাহিনীর principal staff officer lieutenant general SM Kamrul হাসানের। আইএসপিআর এর বিবৃতি অনুসারে ওই বৈঠকে দুই কর্মকর্তা এই মর্মে একমত হয়েছেন যে bangladesh এবং পাকিস্তান ভ্রাতৃপ্রতিম দেশ এবং বহিস্থ শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে। এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে দুই দেশের সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান, সহযোগিতা ও অংশীদারিত্বের মাত্রা বাড়ানোর ব্যাপারেও আলোচনা করেন পাকিস্তানের সেনাপ্রধান এবং bangladesh এর পিএসও। ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স নিয়ে করা মন্তব্যকে কেন্দ্র করে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এমনকি bangladesh কেই ভেঙে নিজেদের জন্য সমুদ্র পথ তৈরি করার হুমকি দিলেন ত্রিপুরার নেতা তিপ্রা মথা দলের প্রধান প্রদ্যোৎ মাণিক্য। এছাড়াও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডক্টর ইউনূসের মন্তব্যকে আপত্তিকর বলে অভিহিত করেছেন। অন্যদিকে কংগ্রেস নেতা পবন খেরা একে উত্তর পূর্ব ভারতের জন্য বিপজ্জনক বলে মন্তব্য করেছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, চীনে 4 দিনের সফরের সময় ডক্টর ইউনূস বলেছেন, ভারতের 7টি রাজ্য যা পূর্ব ভারত ও সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সেগুলো একেবারে ভূমি বেষ্টিত, তাদের সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই। তিনি আরও বলেন, bangladesh এই অঞ্চলের জন্য সমুদ্রের অভিভাবক। এটি একটি বিশাল সম্ভাবনা তৈরি করে যা চীনের অর্থনীতির সম্প্রসারণের সুযোগ এনে দিতে পারে। ডক্টর ইউনূসের এই মন্তব্যের ফলে ভারতের রাজনৈতিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বিশেষ করে এমন সময়ে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর bangladesh চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে চাইছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, bangladesh এর অন্তর্বর্তী সরকারের এই মন্তব্য খুবই আপত্তিকর এবং নিন্দনীয়। এটি ভারতের কৌশলগত দোচিকেন্স নেক করিডোরের দুর্বলতা নিয়ে প্রচলিত বর্ণনাকে পুনরায় উস্কে দিচ্ছে। তিনি আরও বলেন, ভারতের মধ্যে এমন কিছু শক্তিও অতীতে এই সংকীর্ণ ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার পরামর্শ দিয়েছে, যা উত্তর পূর্বকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। তাই আমাদের অবশ্যই আরও শক্তিশালী রেল এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশেষ করে দোচিকেন্স নেক করিডোরকে বাইপাস করার মতো নতুন রুট তৈরি করতে হবে। এদিকে ত্রিপুরার তিপ্রামথা দলের প্রধান প্রদ্যোৎ মাণিক্য বলেন, ভারতকে এখনই সমুদ্রপথে নিজস্ব সংযোগ তৈরি করতে হবে যাতে bangladesh নির্ভরতা কমানো যায়। 1947 সালে ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও চট্টগ্রাম বন্দর আমাদের হাতছাড়া হয়েছে।
এখন এই অস্থায়ী সরকার সমুদ্রের অভিভাবক হওয়ার দাবি করছে, যা হাস্যকর। তিনি আরও বলেন, যদি আমরা নতুন অবকাঠামো প্রকল্পের জন্য কোটি কোটি টাকা ব্যয় করতে পারি, তাহলে Bangladesh কে ভেঙে সমুদ্রপথ নিশ্চিত করাই ভালো। চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে বসবাসরত বহু ত্রিপুরী, গারো, খাসিয়া ও চাকমা জনগোষ্ঠী নিজেদের ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে বসবাস করছে। তাদের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় এই সুযোগ ব্যবহার করা উচিত। কংগ্রেস নেতা পবন খেরা বলেন, Bangladesh চীনকে আমন্ত্রণ জানিয়ে ভারতের বিরুদ্ধে একটি অবরোধ তৈরি করতে চাইছে। আমাদের পররাষ্ট্রনীতি এতটাই দুর্বল যে যার জন্মের জন্য আমরা অবদান রেখেছিলাম সেই দেশই এখন আমাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। ভারতের অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল বলেন, ডক্টর ইউনূসের বক্তব্য খুবই কৌতূহলজনক। চীন Bangladesh এ বিনিয়োগ করতে পারে, কিন্তু তিনি ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর ভূমি বেষ্টিত অবস্থান নিয়ে কেন কথা বলছেন? Bangladesh এ ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিকরি ডক্টর ইউনূসের মন্তব্যকে অত্যন্ত হতাশাজনক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতের সমুদ্রপথ ব্যবহার নিয়ে ভারত ও Bangladesh এর মধ্যে আনুষ্ঠানিক চুক্তি রয়েছে। ইউনূসের মন্তব্য এই ঐতিহাসিক বাস্তবতাকে অস্বীকার করে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ২৬ মার্চ Bangladesh এর স্বাধীনতা দিবসে ডক্টর ইউনূসকে একটি বার্তা পাঠিয়ে দুই দেশের অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি দেন। তবে ডক্টর ইউনূসের এই মন্তব্য সেই কূটনৈতিক প্রচেষ্টাকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলেছে বলেই মনে করছেন ভারত সংশ্লিষ্টরা। মরা ইভিএম ও টাকা খায় প্রযুক্তি নির্ভর ইলেকট্রনিক ভোটিং মেশিন প্রকল্প বিলুপ্ত করা হয়েছে। তা সত্ত্বেও মরা এই প্রকল্পের জন্য সরকারের ব্যয় থেমে নেই। সংশ্লিষ্টরা জানান, মেশিনগুলো যথাযথভাবে সংরক্ষণ করা কিংবা সেগুলো বাদও দেওয়া হচ্ছে না। মাঝখান থেকে নির্বাচন কমিশনকে বড় অঙ্কের ব্যয় গুনতে হচ্ছে। ইভিএমগুলো কোনো কাজে না এলেও প্রতি বছর সেগুলোর জন্য সরকারকে গুদাম ভাড়া গুনতে হচ্ছে ১৫ কোটি টাকার বেশি। মরা এই প্রকল্পের পেছনে এখনও এত বিশাল ব্যয় অযৌক্তিক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই কারণে এ বিষয়ে সরকারকে চূড়ান্ত করার সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করেন তারা। জানা গেছে, ইভিএম প্রকল্প বিলুপ্ত হওয়ার পর সরঞ্জামগুলো বুঝে নিয়েছে ইসি। গত ২৭ এপ্রিল হস্তান্তর কার্যক্রম লিখিত চুক্তি প্রক্রিয়ায় সম্পন্ন হয়। সেখানে সুপারিশে বলা হয়, হস্তান্তরিত ইভিএম এবং সরঞ্জামাদির নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং সার্ভিসিংয়ের ব্যবস্থা নেওয়া, সফটওয়্যারগুলোর নিয়মিত আপডেট এবং নিরাপত্তা নিশ্চিত এবং ইভিএম পরিচালনার জন্য দক্ষ জনবল তৈরি এবং প্রশিক্ষণের ব্যবস্থা করা প্রয়োজন। সেই সঙ্গে ভবিষ্যতে নির্বাচন ও অন্যান্য ব্যবহারের জন্য একটি সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করা জরুরি। কিন্তু এই সুপারিশের কোনোটির দৃশ্যমান পদক্ষেপ নিচ্ছে না ইসি। অনেকটা দায়সারাভাবে যত্রতত্র গুদামঘর ভাড়া করে সেখানে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা ছাড়াই সংরক্ষণ করা হচ্ছে। এদিকে বিতর্কিত সাবেক কমিশনের মতোই বর্তমান কমিশনও ইভিএমগুলোর বিষয়ে স্পষ্ট কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
এটিকে জিইয়ে রেখে রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে চাপের মুখে ফেলা হচ্ছে বলে মনে করছে সচেতন মহল। জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ আমার দেশকে বলেন, ইভিএম নিয়ে আপাতত মনোযোগ কম, বেশি ফোকাস দিচ্ছি সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের দিকে। ইভিএম সংরক্ষণের জন্য সারা দেশে যে গুদাম ঘর আছে সেগুলো চুক্তির শর্তানুযায়ী আপাতত ভাড়া পরিশোধ করে যাচ্ছে। যেখানে চুক্তি শেষ হচ্ছে নবায়ন করছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, বিভিন্ন সময়ে উন্নয়ন প্রকল্প প্রস্তাব অনুযায়ী কেনা হয় ১.৫ লাখ ইভিএম, যার দাম ৩,৮২৫ কোটি টাকা। এর মধ্যে প্রায় ২,০০০-এর মতো ইভিএম এর বর্তমানে হদিস নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।